আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমার ননদের বার্থডে পার্টি। আজ খুব খুশির একটা দিন। একদিন আগে আসার কথা ছিল, কিন্তু আমার মেয়ের এক্সামের কারণে আসতে পারিনি, কারণ আমার মেয়ের এক্সাম শেষ হওয়া মাত্রই আমরা চলে আসছি। আর আজকের দিনে আসলে আসতে পারবো কিনা এটাও শিওর ছিলাম না, কারণ আপনাদের ভাইয়া অনেক ব্যস্ত ছিল। আমরা ভাবতেও পারিনি যে আসতে পারবো। যে এক লাস্ট মোমেন্টে চলে আসতে পারছি, আলহামদুলিল্লাহ। রাত 2টা 3টা পর্যন্ত আমার শ্বশুর আর ননদ মিলে ডেকোরেট করেছে। বলতেছিল যে তোমরা যদি থাকতা কত মজা হতো, রাত জেগে আমরা সবাই আড্ডা দিতাম, মজা করতাম। আর এই দেখেন আমার শ্বশুরের পোষা পাখি, মাশাআল্লাহ, ও কিন্তু মাত্র 19 দিনের।
শিখেছে। আল্লাহু আকবার।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেজদা দিচ্ছে না, আবার একটু বলেন না।
আল্লাহু আকবার। এখন 19 দিন বয়স তো দেখা দেখবে এই যে
19 দিন মাত্র।
আমার শ্বশুরের বাসায় কিন্তু অনেক রকম পাখি আছে, উনি পাখি পুষতে খুব পছন্দ করেন। এত ব্যস্ততার মাঝেও এদের দেখাশোনাও করেন। আল্লাহ, আমার শ্বশুরের অনেক ধৈর্য, মাশাআল্লাহ। আমার শ্বশুর কিন্তু খুবই মজার মানুষ। আর এই যে কিউট গার্ল আমার ননদিনী, ওরই আজকে বার্থডে। হ্যাঁ, আজকে সে বার্থডে গার্ল। আর এখানে ওর ছবি ভিডিও নিয়ে আমরা ব্যস্ত আছি, সবাই ওর ছবি তুলছি, ভিডিও করছি। আমি তো খুব টেনশনে পড়ে গিয়েছিলাম যে আমরা কি সময় মতো যে পৌঁছাতে পারবো নাকি লেট হয়ে যাব। তো না, বেশি লেট হয়নি, কারণ এসে দেখি যে জাস্ট গেস্ট আসতে শুরু করেছে। আর এখন আমার ননদ কেক কাটবে, এই জন্য আমার শ্বশুর শাশুড়িও চলে আসলো, কিছু ছবি তুলে নিচ্ছে সবাই একসাথে। আর সত্যি কথা, আমার শ্বশুর কিন্তু খুবই মজার মানুষ, এত মজার মানুষ সে, এখানে যদি ভয়েসটা তার দেয়া থাকতো তাহলে বুঝতে পারতেন সে যে কতটা মজার মানুষ। সে কথা বলবে মানে আপনি হাসতে বাধ্য, এত মজা করে করে কথা বলে, মানে সে একাই 100 গল্প আড্ডা মাতানোর জন্য, অনুষ্ঠান মাথায় রাখার জন্য সে একাই 100। মানে আমার শ্বশুর আমার কাছে ফেভারেট, তার সাথে গল্প করলে আমার মনেই হয় না যে আমি আমার শ্বশুরের সাথে গল্প করছি, এত সে মজা করে। আর আমার শাশুড়ি তো খুবই নরম মানুষ, মানে 10টা কথা বললে সে একটা কথা বলে, খুবই সহজ সরল, খুবই নরম মনের মানুষ। আল্লাহর কাছে দোয়া করে আমার শ্বশুর শাশুড়িকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন। আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আমাকে যথেষ্ট ভালোবাসেন। ছোটোবেলাটাই আসলে জীবনের সবচেয়ে সুন্দর সময়। এ সময় কত কিছুর যে আবদার থাকে, কত এক্সাইটমেন্ট থাকে। জন্মদিনের যত ডেট কাছে আসে ততই মনে হয় যে খুশি আর ধরে না। বড় করে অনুষ্ঠান হবে, অনেক গেস্ট আসবে, অনেক অনেক গিফট পাবো, এইগুলো মনে হয় যে মাথায় চলতে থাকে, আর আনন্দের সীমা থাকে না। ঈদই বলেন আর জন্মদিনের অনুষ্ঠানই বলেন বা যে কোনো অনুষ্ঠানই হোক, বাচ্চা বয়সে যে আনন্দটা আসলে মানে পাই, বয়স বাড়ার সাথে সাথে যেন ওই আনন্দটা কোথায় যেন হারিয়ে যায়। তাই যখন ওদের আনন্দ করতে দেখি না, ওদের আনন্দের মাঝেই না নিজের আনন্দগুলো খুঁজে পাই, নিজের ছোটোবেলাকে খুঁজে পাই।
এই সময়টা বাচ্চারা খুব এনজয় করে, এত আনন্দ পায় ওরা, মানে দেখতেই তো পাচ্ছেন ওরা এত এনজয় করছিল, মানে ওদের আনন্দ দেখে, হাসি দেখে আমারই খুব মজা লাগছিল। আর দাদা নাতনি যতক্ষণ একসাথে থাকবে সারাক্ষণ খুনসুটিতে মেতে থাকে। আর ওই আমার শ্বশুর তো সারাক্ষণ ওকে জ্বালাবে, যতক্ষণ থাকবে ওকে হাসাবে, জ্বালাবে, এটা বলবে ওটা বলবে। এই যে এখন ওকে কেক খাওয়াই দিবে আর বলতেছে, আমাকে বলছে এই ভালো করে ছবি তুলো, আমাদের দুজনের ছবি যেন সুন্দর হয়, খুব সুন্দর করে ছবি তুলবা। আমার আব্বু যখন অনেক ছোট তখন আমার দাদাভাই মারা যায়। আর আমার দাদু, আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন আমার দাদু মারা যায়। আসলে আমরা দাদিকেই দাদু বলি। আর দাদাভাইয়ের ভালোবাসা তো পাইনি, কখনো দেখিনি। আর দাদু ভালোবাসা আসলে খুব কম সময় পেয়েছে। এখন খুব খুব কষ্ট হয় এগুলো মনে হলে, খুব খারাপ লাগে। স্মৃতি যেন সবসময় আসলে কষ্টের হয়, কাঁদায়, কষ্ট দেয়। কারণ সুখের স্মৃতি হলেও মনে হয় যে ওই সময়টা অনেক সুখের ছিল, ভালো ছিল, ওই দিনগুলোই ভালো ছিল। আর কষ্টের স্মৃতি হলে তো কথাই নেই, সেগুলোও মনে করে কষ্ট হয়। তো আর এগুলোতে না যাই। তো এখানে রাতের ডিনারের আয়োজন চলছিল, সবাই রাতের খাবার খেয়ে যাবে। আর আমি এই জন্য টুকটাক হেল্প করে দিচ্ছিলাম, কিছুই না, সামান্য কিছু কাজ। আর এখানে দেখেন ছোট্ট একটা বুড়ি। এ কদিন যে প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, তার মধ্যে আবার অনুষ্ঠান, এখানে তো আরও মানুষের ভিড়, গরম মনে হয় আরও 4 গুণ বেড়ে গেছে। প্রচণ্ড গরম, এই গরমে কেকটাও গলতে শুরু করেছে। তাই ভাবলাম যে কেকটা কেটে ফ্রিজে রেখে দিই, তাহলে একটু স্বাভাবিক যখন হবে তখন আবার সার্ভ করতেও সুবিধা হবে। তো কেকটা কেটে ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে সবাই খেতে বসে গেছে। আমি জাস্ট এখানে এসে বসছি, আর এই দেখেন আমার ননদ স্প্রে নিয়ে এসে আমার সাথে কি দুষ্টুমি শুরু করে দিছে। একবার আমার মাথায়, একবার আমার মেয়ের মাথায় বারবার স্প্রে করতেছে। এত দুষ্ট, ওরে বোঝা যায় না ও যে এত দুষ্ট। ওইদিকে সব গেস্টরা খাওয়া দাওয়া করছে, আর আমরা এইদিকে এই মন্টি সাহেবকে একটু সময় দিচ্ছি।
ক্যামেরা দেখে বোঝো? মন্টি, মন্টি, মন্টি।
আমরাও তাড়াতাড়ি ডিনার শেষ করে ফেললাম, কারণ বাসায় ফিরতে হবে, সকালে মেয়ের স্কুল আছে, আপনাদের ভাইয়ার অফিস আছে। আসলে খুব কষ্ট হচ্ছিল, খারাপ লাগছিল। বিদায়ের মুহূর্তটা সত্যি অনেক কষ্টের, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। তো সবাইকে বিদায় জানিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। যদি ভালো লাগে তাহলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।